শাকিব খানের সামনে গেলে সবাই শাকিব খানের ফ্যান, তার জলযন্ত্র প্রমাণ হচ্ছে আমাদের দেলোয়ার জাহান ঝন্টু সাহেব। ভাই ব্রাদার, আপনাদের এখনো মনে আছে যে 2 মাস আগে দেলোয়ার জাহান ঝন্টু শাকিব খানকে নিয়ে কি ধরনের কথা বলছিলেন এবং শাকিব খানকে কিন্তু তিনি সিনেমা থেকে বহিষ্কার করে দেওয়ার কথাও তিনি বলেছিলেন। শাকিব খানকে থাপড়াবেন, শাকিব খানকে দেখে নেবেন, এ ধরনের কথা কিন্তু আমরা শুনতে পেয়েছি। এখন এই ছবিটা দেখে আপনাদের কি মনে হচ্ছে? দেলোয়ার জাহান ঝন্টু সাহেব তিনি শাকিব খানের রাজকুমার সিনেমার শুটিং স্পটে গিয়ে শাকিব খানের কাঁধে হাত দিয়ে তিনি ছবি তুলেছেন। শাকিব খানের হাসি দেখলেই কিন্তু বোঝা যায় যে শাকিব খান সেই সকল কথা কিছুই মনে রাখেনি। দেলোয়ার জাহান ঝন্টু সাহেবের সেই সকল কথা বলার কারণ হচ্ছে একটাই, আমাদের প্রযোজক ইকবাল সাহেব দেলোয়ার জাহান ঝন্টুর কান ভারী করে দিয়েছিলেন, যে কারণে তিনি শাকিব খানকে নিয়ে নানা ধরনের উল্টাপাল্টা কথা বলছে। কারণ আমরা সকলে জানি যে প্রযোজক ইকবাল সাহেবের সাথে শাকিব খানের একটা দ্বন্দ্ব রয়েছে, যে কারণেই তিনি সুযোগ পেয়ে দেলোয়ার জাহান ঝন্টু সাহেবকে তিনি ব্যবহার করেছিলেন, যে কারণে শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা কথা বলেছেন। তবে শাকিব খান বরাবরই দেলোয়ার জাহান ঝন্টু সাহেবকে সম্মান করে বিদায়, যে কারণে ওই সকল কথা তিনি মনে রাখেননি এবং শাকিব খানকে মানুষ এতই খোঁচাক না কেন, শাকিব খান কিন্তু কোনো কথাই বলেনি। তো ভাই ব্রাদার, দেলোয়ার জাহান ঝন্টু সাহেব এখন যে শাকিব খানের কাঁধে হাত দিয়ে ছবি তুললেন, এই বিষয়ে আসলে আপনারা কি বলবেন? দেলোয়ার জাহান ঝন্টুকে নিয়ে কি বলবেন বা প্রযোজক ইকবাল সাহেবকে নিয়ে কি বলবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।